হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি তোমাদের মাঝে আবার অনুপাত সমানুপাতের ধামাকাধার ম্যাথস নিয়ে। একদম বেসিক থেকে তোমাদের টোটাল ম্যাথস করানো হবে এবং সমস্ত ম্যাথগুলি কিন্তু তোমাদের বিভিন্ন এক্সামের প্রিভিয়াস যে এক্সাম চলে গেছে সেই সমস্ত এক্সাম থেকে কালেক্ট করে আনা হয়েছে। যারা wbp এক্সামে রিসেন্ট বসতে চলেছো তাদের জন্য কিন্তু এই ধরনের প্রশ্ন অতি গুরুত্বপূর্ণ হবে, কারণ দেখো তোমাদের প্রিভিয়াস এর প্রশ্ন প্রশ্নও কিন্তু তোমাদের এখানে সলভ করানো হবে আজ। তা চলো এক এক করে প্রতিটা কোশ্চেন ভালো করে দেখো। যারা বোঝো না অঙ্ক তারা হান্ড্রেড পার্সেন্ট আজকের পরের থেকে এই টাইপের অঙ্ক আর জীবনে কোনোদিন ভুলবে না। চলো দেখো, বলা হয়েছে যে যদি এ is to B সমান সমান ফোর is to five এবং বি is to C সমান সমান থ্রি is to ten হয়, তাহলে এ is to C এর মান কত? তার মানে আমাদের দিয়েছে কি যে A is to B is equal to four is to five, আর দিয়েছে কি যে B is to C B is to C সমান সমান থ্রি is to ten. তাহলে এখানে আমরা কীরকমভাবে অঙ্কগুলো করতে পারি দেখো, বেসিক্যালি সব এখানে দ নিয়ম করলেও অঙ্কটা মিলে যায়। যেমন ধরো দ নিয়ম বলতে কি, যে জাস্ট এখানে এই দটা টেনে দাও, তাহলে এখানে লিখে দাও A is to B is to C is equal to তিন চারে বারো, তিন পাঁচ পনেরো আর পাঁচ দশে পঞ্চাশ, তাই না? এবার আমাদের চেয়েছে এ আর সি, এ বলতে কত বারো, তাহলে A is to C, A বলতে বারো আর সি বলতে পঞ্চাশ, তাহলে কত পেয়ে যাবে? দুই দিয়ে কাটো ছয়, দুই দিয়ে কেটে দাও পঁচিশ, তাহলে সিক্স is to পঁচিশ হয়ে যাবে আমাদের অ্যান্সার। যদি এভাবে করো তাতেও কিন্তু আমাদের কারেক্ট অ্যান্সার হবে। কিন্তু প্রশ্ন হচ্ছে আমরা কি এক্সামে এই পুরোটা নিয়ম করব না? দেখো তাহলে কিভাবে এক্সামে আমরা সলভ করি। আমাদের প্রশ্ন দেওয়া হয়েছে যে A A is to B A is to B four is to five, তাহলে আমরা জানি তো যে A by B into B by C আমরা লিখতে পারি না, তাহলে A by B B by C লিখে বি বি পুরোপুরি কেটে যাবে, ক্যান্সেল আউট হয়ে যাবে, তাহলে থাকবে কত আমাদের এখানে, এদিকে লেখো four by five into four by five into three by ten, ব্যাস এইটুক করবো আমরা এক্সামে। দুই দিয়ে কাটো, এই নাও সিক্স is to five, মানে সিক্স বাই ফাইভ মানেই হলো সিক্স is to পঁচিশ, সরি সিক্স বাই পঁচিশ মানেই হচ্ছে কত সিক্স is to পঁচিশ। তাহলে দেখো আমরা এক্সামে জাস্ট এটুক করব আর কিচ্ছু করব না। ক্লিয়ার হলো, বুঝতে পেরেছো? চলো দেখি নেক্সট আরেকটি প্রশ্ন, যারা বোঝনি তারা অবশ্যই বুঝে যাবে, এটুক গ্যারান্টি। দেখো পরবর্তী প্রশ্নে কি বলা হয়েছে, নেক্সট প্রশ্নে বলা হয়েছে যে A is to B A is to B তোমাদের দেওয়া হয়েছে টু is to three এবং B is to C four is to five R C is to D six is to seven হলে এ is to D এর মান কত? তাহলে এ is to B দেওয়া হয়েছে আমাদের টু is to three R B is to C দিয়েছে আমাদের কত four is to five R C is to D দেওয়া হয়েছে আমাদের সিক্স is to seven. আমাদের কোশ্চেনে চেয়েছে এ is to D এর মান কত। তাহলে কিভাবে আমরা এইভাবে করতে পারি দেখো। এবার বেসিক্যালি সবাই যেটা করবে দেখো কিভাবে করবে, যে A is to B is to C is to D লিখে নিলাম। এর মান বলে দিয়েছে কত আমাদের two is to three, A is to B এর মান তাহলে লিখে দিই two is to three, B is to C এর মান ফোর is to five, তাহলে ফোর is to five লেখো, সি is to D এর মান সিক্স is to seven, তাহলে সি এর নিচে সিক্স ডি এর নিচে সেভেন। এইবার এই পুরোটাকে কি করতে হবে আমাদের পূরণ। তাহলে এখানে থ্রি আছে মানে এখানেও থ্রি দাও, এখানেও থ্রি দাও, লাস্ট ফাইভ আছে মানে এখানেও ফাইভ দাও, সিক্স আছে এখানেও সিক্স দাও, এখানেও সিক্স দাও, ফোর আছে তাহলে এখানেও ফোর দাও। পুরোটাকে পূরণ করে দিলাম। দেওয়ার পরে কি বলে সোজাসুজি এবার গুণ করবো, চার দুগুণ আট, ছয় আটে আটচল্লিশ, তাই না? এবার এটা সোজাসুজি গুণ করে দেবো আমরা, চার ছয় চব্বিশ, তিন চব্বিশ বাহাত্তর, এখানেও তাই করব, পাঁচ ছয় তিরিশ, তিন তিরিশ সং নব্বই, এখানেও তাই করব, তিন সাত পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ ইন্টু থ্রি কত হচ্ছে আমাদের তিন পাঁচ পনেরো, তিন তিরিক্ষে নয় একে দশ, একশো পাঁচ। তাহলে এর মান কত পাচ্ছি আমরা আটচল্লিশ, বি এর মান পেয়ে ডি এর মান পেয়ে গেছি আমরা একশো পাঁচ। আমাদের চেয়েছে এ is to D, তাহলে লিখে দাও আটচল্লিশ is to একশো পাঁচ। তাহলে একে দুই দিয়ে কাটো, তিন ষোলো আটচল্লিশ, একেও দুই তিন দিয়ে কাটো একবারে, সরি তিন ষোলো আটচল্লিশ, একে তিন দিয়ে কাটো, তিন তিরিক্ষে নয় আর এদিকে পাঁচ, কত পেয়ে যাচ্ছে আমরা ষোলো is to পঁয়ত্রিশ, ষোলো is to পঁয়ত্রিশ। এই গেল বেসিক প্রপার, এই বেসিকটা দিয়েও তোমরা এক্সামে করতে পারো, কিন্তু এভাবে কি আমরা এক্সামে ম্যাথ সলভ করব? মোটেও না। কারণ এভাবে সলভ করতে গেলে আমাদের মিনিমাম কম করে হলেও দেখো তোমাদের কুড়ি সেকেন্ড টাইম লেগে যাবে। তাহলে তোমাদের জন্য তো ফিউচার ব্রাইট সম্পূর্ণ স্মার্টনেস ভাবে ম্যাথ শেখানোর প্রতিশ্রুতি নিয়েছে না, যে ম্যাথ কিভাবে এক্সামে কয়েক সেকেন্ডের মধ্যে সলভ করতে হয়। হ্যাঁ, তা দেখো কিভাবে আমরা এই টাইপের ম্যাথগুলো এক্সামে তাড়াতাড়ি কিভাবে সলভ করা যায়। আমাদের চেয়েছে এ আর ডি এর মান, তাহলে আমরা কি করব, সবার প্রথম সংখ্যাগুলোকে গুণ করে দেব, দুই গুণ চার গুণ ছয় is to হয়ে গেল এ। ডি নাও তিন গুণ পাঁচ গুণ সেভেন, ব্যাস এটা কাটো এবার তিন দুগুণ ছয়, আর কাটবে কোথাও? কাটবে না। তাহলে এবার গুণ করো, চার দুগুণ আট, আট দুগুণ ষোলো, আর এদিকে পাঁচ সাত পঁয়ত্রিশ। এই নাও এ is to D এর মান পেয়ে গেলাম ষোলো is to পঁয়ত্রিশ। বলো লাগলো কিনা মজা? যদি মজা লাগে অবশ্যই কিন্তু একটি লাইক কিন্তু করতে ভুলো না, আর হ্যাঁ কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে যে ট্রিক্সটি তোমাদের কেমন লাগছে। অর্থাৎ আমরা এক্সামে দেখো এই পদ্ধতিতে করলে কয়েক সেকেন্ডে ম্যাথ সলভ হয়ে যাবে, মিনিমাম চার থেকে পাঁচ সেকেন্ড লাগবে, এর বেশি লাগার প্রশ্নই নেই। চলো পরবর্তী কোশ্চেন দেখে নিই আমরা। পরবর্তী আরেকটি প্রশ্ন দেখো, পরে বলা হয়েছে যে এ is to B যদি A is to B three is to four এবং B is to C six is to five হয়, তবে এ is to C এর মান কত? তাহলে এ is to B এর মান কত দেওয়া হয়েছে আমাদের থ্রি is to four, R B is to C এর মান দেওয়া হয়েছে কত সিক্স is to five. চেয়েছে আমাদের এ is to C এর মান। একদম মিনান্সে ধ্যানসে অঙ্কগুলো দেখো, তাহলে কিন্তু আর লাইফ টাইম এই টাইপের অঙ্ক আর তোমাদের ভুল হবে না। দেখো বলেছে যে এ is to B সমান সমান three is to four R B is to C সমান সমান সিক্স is to five. এই সমস্ত কোশ্চেন কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন থেকে কালেক্ট করে নেওয়া, যেমন এই কোশ্চেনটাও দু হাজার আঠারো সালের লেডি কনস্টেবলের কোশ্চেন থেকে নেওয়া হয়েছে। তাহলে এ is to C এর মান চেয়েছে, আমরা জানি এ is to B বলতে কি এ বাই বি, এদিকে বি is to C বলতে বি বাই সি ইন্টু কত হচ্ছে আমাদের three by four into six by five. তাহলে এটাকে ক্যালকুলেশন করে দাও, দুই দিয়ে কাটো তিন, দুই দিয়ে কাটো দুই, তাহলে কত হচ্ছে আমাদের বি বি তো ওখানে ক্যান্সেল আউট হয়ে যাবে। দেখো তো এ বাই সি পড়ে থাকলো কিনা, three by nine by ten, nine by ten, তার মানে কত nine is to ten. Clear হলো? তাহলে দেখো যদি এই স্মার্টনেস মেথডে তুমি ম্যাথ করো, এক্সামে ম্যাথ শেষ করতে ক সেকেন্ড টাইম লাগবে একটু আমাকে বলো। আচ্ছা দেখো যদি কেউ বেসিক নিয়মে করতে চাও তাহলে কিভাবে করবে? তোমাদের আগেও বলা হয়েছে যদি কেউ বেসিক নিয়ম করতে চাও যে এ is to B সমান সমান থ্রি is to four R B is to C সমান সমান হচ্ছে আমাদের সিক্স is to five. তাহলে এখানে আমরা ডাইরেক্ট এরকম দনিয়মও করতে পারি যে তাহলে কি হয়ে যাবে আমাদের A is to B is to C is equal to আঠারো is to চব্বিশ is to কুড়ি। এবার চেয়েছে আমাদের এ আর সি এর মান, এর মান কত পেয়েছি আমরা আঠারো লেখো, সি এর মান কত পেয়েছি কুড়ি, তা দুজনকে দুই দিয়ে ক্যালকুলেট করে দাও, নাইন is to ten চলে আসলো দেখো অ্যান্সার। তা বলো এতটা মানে পুরোটা এত বড়টা না করে জাস্ট আমরা যেরকম আমরা যে প্রিভিয়াস যে প্রসেসটা দেখালাম ওইভাবে করলে ক সেকেন্ড লাগতে পারে, খুব বেশি যদি হয় চার সেকেন্ড, এর বেশি লাগার কোনো প্রশ্ন নেই। এবার তোমরাই বলো কোন লজিকটা সব থেকে বেশি এক্সামে প্রযোজ্য, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে কোনটি তোমাদের বেস্ট লেগেছে। চলো পরবর্তী কোশ্চেন দেখে নেব।
নেক্সট প্রশ্ন দেখো, তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে তোমাদের বন্ধুদের মাধ্যমে শেয়ার করতে ভুলো না, আর যদি ক্লাসটি ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট কিন্তু অবশ্যই করবে। পরের কোশ্চেন দেখো নেওয়া হয়েছে যে এসএসসি এক্সাম থেকে, যেটা দু হাজার আঠারো সালে মেন্সে এসেছিল। বলা হয়েছে যদি A plus B, A plus B is to B plus C is to C plus A is equal to seven is to six is to five হয় এবং এবং A plus B plus C is equal to সাতাশ হয়, তাহলে চেয়েছে one by A is to one by B is to one by C এর মান কত। দেখো এই টাইপের কোশ্চেন না তোমাদের সিজিএলও কিন্তু ভীষণ মাত্রায় আসে, সিজিএল বলো, chsl বলো, এমটিএস বলো, এবং রেলেও কিন্তু এই টাইপের অঙ্ক খুবই মাত্রায় তোলে এখন। তা কিভাবে আমরা এই টাইপের কোশ্চেন করতে পারি ওবি স্মার্টনেস পদ্ধতিতে। দেখো তাহলে দেখো আমরা যখন এই টাইপের কোশ্চেন আমাদের এ বি আর সি এর মান বের করব, তাহলে আমাদের এদিকে এটার কোনো প্রয়োজন নেই, আমরা ডাইরেক্টভাবে করি না, এই সবগুলোকে তুমি প্লাস করে দাও, প্লাস করে দাও, তাহলে কত হচ্ছে দেখো তোমার এ ডবল ডবল আছে, এ ডবল আছে, বি ডবল আছে, সি ডবল আছে, তাহলে আমরা two into A plus B plus C নিয়ে নিই না, ইজুকাল টু সব যোগ করো, সাত ছয় তেরো, তেরো আর পাঁচে কত হচ্ছে আমাদের আঠারো, আঠারোকে দুই দিয়ে কেটে কত হচ্ছে আমাদের নয়। তাহলে A plus B plus C এর মান যদি নয় হয়ে যায়, যার মধ্যে এ আর বি এর মান কত আমাদের সাত, তাহলে এ আর বি মিলে যদি সাত হয় তাহলে সি কত হয়ে যায় আমাদের দুই, তাহলে সি এর মান পেয়ে গেলাম দুই। আচ্ছা এবার আমি ধরো বি এর মান বের করব, তাহলে এসি কে বাদ দেবো, এসি কত আমাদের, এসি এই যে এসির মান কত পাঁচ, তাহলে নয় থেকে পাঁচ বাদ দিলেই তো আমরা পেয়ে যাবো বি এর মান, তাই না? নয় থেকে পাঁচ বাদ দিলেই তো পেয়ে যাবো বি এর মান। ঠিক এর মান যদি বের করি তাহলে বিসি বাদ দেবো, বিসি কত আছে ছয়, তাহলে নয় থেকে ছয় বাদ দিয়ে দাও তাহলে পেয়ে যাবো এর মান। তা আমাদের বলেছে এখানে দেখো ওয়ান বাই এ, তার মানে এ কত পেয়েছি আমরা তিন, is to one by B বলতে চার, ওয়ান বাই সি বলতে দুই। ব্যাস তাহলে এদেরকে এলসিএম করে দাও, তিন চার আর দুই এর এলসিএম করলে বারো হয়, যেটা এলসিএম হয় সেটা সবার সাথে মাল্টিপ্লাই করে দাও, তাহলে কত হচ্ছে তিন চারে বারো, তিন চারে বারো, ছয় দুগুণে বারো, কত অ্যান্সার পেয়ে গেলাম আমরা four is to three is to six. দেখো লাগলো কিনা মজা, এবার বলো কত কত মানে কতটা টাইম লাগতে পারে এই টাইপের ম্যাথ করতে গেলে। যা শুধু তোমার ভেতরে একটু স্মার্টনেস থাকতে হবে, যাতে কিভাবে ম্যাথ করতে হয় তাড়াতাড়ি তার টেকনিক। চলো নেক্সট পরবর্তী প্রশ্ন দেখো।
পরের প্রশ্ন কি বলেছে দেখো, পরের প্রশ্নে বলা হয়েছে যে তিনটি সংখ্যার যোগফল হয় একশো ষোলো, দ্বিতীয় সংখ্যা ও তৃতীয় সংখ্যার অনুপাত হয় নয় is to ষোলো, যখন প্রথম সংখ্যা ও তৃতীয় সংখ্যার অনুপাত হয় এক is to চার, তা দ্বিতীয় সংখ্যাটি নির্ণয় করো। তিনটে সংখ্যার যোগফল দিচ্ছে, তাই না? ধরে নাও তিনটে সংখ্যার যোগফল, তাহলে বলেছে যে প্রথম সংখ্যা, দ্বিতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা। আমি তিনটে সংখ্যাকে এক্স, ওয়াই আর জেড ধরেছি, তাহলে এই তিনটে সংখ্যার যোগফল আমাদের একশো ষোলো দিয়েছে। তাহলে বলেছে এবার প্রথম সংখ্যা আর তৃতীয় সংখ্যার অনুপাত, সরি দ্বিতীয় সংখ্যা তৃতীয় সংখ্যা, দ্বিতীয় সংখ্যা তো ওয়াই, তৃতীয় সংখ্যা জেড, তাহলে এদের অনুপাত দিয়েছে আমাদের নয় is to ষোলো। তারপরে বলেছে যখন প্রথম সংখ্যা আর তৃতীয় সংখ্যার অনুপাত, প্রথম সংখ্যা এক্স আর তৃতীয় সংখ্যা জেড, এদের অনুপাত দিয়েছে one is to four, one is to four. তাহলে আমরা এখান থেকে প্রপার রেশিও বের করে নিই না, যে X is to Y is to Z, এদের রেশিওটা বের করে নিই। দেখো তো এখানে জেড জেড মিলেছে না, তার মানে এই দুটো আমাকে সমান হতে হবে, তাই না? জেড আমাদের সমান হতে হবে, মানে এখানে অলরেডি ষোলো আছে, তাহলে এখানে আমি ষোলো করবো, চার দিয়ে গুণ করব, একে চার দিয়ে গুণ করলে একেও চার দিয়ে গুণ করতে হবে, তাহলে কত পেয়ে যাবো আমরা? এক্স এর মান তাহলে চার অক্ষে চার পেয়ে যাব, আচ্ছা ওয়াই এর মান কত পেয়ে যাবো তাহলে নয় পেয়ে যাব, আর জেড এর মান কত পেয়ে যাবো আমরা ষোলোই পেয়ে যাবো। তাহলে এই যে তিনটে সংখ্যার রেশিও তো পেয়ে গেছি, এই তিনটে সংখ্যার যোগফল কত হচ্ছে আমাদের উনত্রিশ। তাহলে তিনটে সংখ্যার যোগফল উনত্রিশ, আর তোমাকে তিনটে সংখ্যার যোগফল দিয়েছে কত একশো ষোলো। তাহলে এক সমান সমান কত চলে আসছে, চার দিয়ে যদি কেটে দাও চার নয় ছত্রিশ, চার দিয়ে পরপর চলে আসছে না, একের মান কত পেয়ে যাচ্ছে আমরা চার। তাহলে একের মান যদি চার পেয়ে যায়, চেয়েছে তোমার দ্বিতীয় সংখ্যা, তা দ্বিতীয় সংখ্যা কত আমাদের নয়। তা দ্বিতীয় সংখ্যা যদি নয় হয় আর একের মান কত পেয়েছি চার, একের মান চার পেলে নয়ের মান কত হয়ে যাবে নয় ইন্টু চার, তা নয় ইন্টু চার কত হয়ে যাবে আমাদের ছত্রিশ। তার মানে দ্বিতীয় সংখ্যাটা পেয়ে যাবো আমরা ছত্রিশ। ক্লিয়ার হয়েছে? চলো পরবর্তী আরো একটি প্রশ্ন, চলো সেম আরেকটি কোশ্চেন তোমাদের জন্য, যাতে তোমাদের প্রপার ক্লিয়ার হয়ে যায় এই টাইপের ম্যাথস, যাতে এক্সামে যদি আসে তোমরা এখন থেকে না ভয় পেয়ে আরামসে অঙ্কগুলো স্মার্টনেস ভাবে সলভ করতে পারো। পরে বলা হচ্ছে দেখো তিনটি সংখ্যার সমষ্টি হয় একশো ছত্রিশ, তা সেম তিনটি সংখ্যা ধরে নিলাম আমি এক্স ওয়াই আর জেড, এই তিনটে সংখ্যার সমষ্টি দিয়েছে দেখো একশো ছত্রিশ। তা বলা হয়েছে এবার প্রথম সংখ্যা ও দ্বিতীয় সংখ্যার অনুপাত টু is to three, প্রথম তো এক্স দ্বিতীয় ওয়াই, তাহলে X is to Y is equal to কত অনুপাত দিয়েছে আমাদের টু is to three.
এবং দ্বিতীয় ও তৃতীয় সংখ্যার অনুপাত দিয়েছে ফাইভ is to three. দ্বিতীয় আর তৃতীয় মানে ওয়াই is to Z কত দিয়েছে আমাদের ফাইভ is to three. তাহলে এখান থেকে আমরা দেওয়া নিয়মটা করে নিই, তাই না? যেহেতু ওয়াই ওয়াই ক্রস ক্রস মিলে গেছে, তার মানে এই দুটো আমাকে মেলাতে হবে তিন, তাহলে একে আমরা পাঁচ দিয়ে গুণ করে দিই। তাহলে একে যদি পাঁচ দিয়ে গুণ করি তাহলে একে তিন দিয়ে গুণ করবো, তাহলে দেখো ওয়াই ওয়াই মিলে যাবে, এখানে ওয়াই ওয়াই মিলেছে না, তাহলে এখানেও মিলিয়ে দেওয়া ওয়াই ওয়াই। তাহলে কত হচ্ছে মানে একে পাঁচ দিয়ে গুণ করলে পনেরো, একে তিন দিয়ে গুণ করলে পনেরো, তাহলে পনেরো পনেরো মিলে যাবে। পনেরো পনেরো একে পাঁচ দিয়ে গুণ মানে তাহলে কত হবে, একেও পাঁচ দিয়ে গুণ করবো, একে তিন দিয়ে গুণ মানে কত করবো, একেও তিন দিয়ে গুণ করবো। বোঝা গেল? তাহলে কত চলে আসছে আমাদের পাঁচ দুগুণ দশ, তিন পাঁচ পনেরো, এদিকে তিন পাঁচ পনেরো আর তিন তিরিখে নয়। তাহলে X is to Y is to Z এর মান পেয়ে যাবো দশ is to পনেরো is to নয়। তোমরা ডাইরেক্ট দ নিয়মও করতে পারো, দেখো এখানে দ নিয়মটা লাগিয়ে দাও, এই দেখো পাঁচ দুগুণ দশ, তিন পাঁচ পনেরো, তিন তিরিখে নয়। তা তোমরা ডাইরেক্ট এরকম দ নিয়ম করেও করতে পারো কিংবা এরকম ওয়াই ওয়াই মিলিয়েও করতে পারো, যেটা তোমাদের মর্জি। ক্লিয়ার হয়েছে? তাহলে তিনটে সংখ্যার রেশিও পেয়েছি দশ পনেরো নয়। তাহলে এই তিনটে সংখ্যার যোগফল আমাদের কত দিয়েছে একশো ছত্রিশ। তাহলে এখানেও আমরা তিনটে সংখ্যার যোগফল বের করি করি না? তাহলে পনেরো আর নয় কত হচ্ছে আমাদের, পনেরো আর নয় হয়ে গেল চব্বিশ, চব্বিশ আর দশ চৌত্রিশ। তাহলে তিনটে সংখ্যার যোগফল চৌত্রিশ। বলা হয়েছে তিনটে সংখ্যার যোগফল চৌত্রিশ নয়, কত একশো ছত্রিশ। তাহলে করে দিই আমরা একশো ছত্রিশ। তাহলে একের ভ্যালু কত চলে আসছে আমাদের, একের ভ্যালু চলে আসবে আমাদের কত চার। তাহলে একের ভ্যালু চলে আসলো চার। তা চেয়েছে কি আমাদের প্রশ্নটাতে, চেয়েছে যে দ্বিতীয় সংখ্যা, তাহলে একের মান যদি চার হয় দ্বিতীয় কত রয়েছে সংখ্যা আমাদের পনেরো। তাহলে একের মান যদি চার হয় তাহলে পনেরো মান কত হবে, তাহলে কি করবো আমরা পনেরো ইন্টু চার করে দেবো, চার পনেরো কত হয়ে যাবে ষাট। ব্যাস অ্যান্সার চলে আসলো। বোঝা গেল? যদি ভালো লাগে ক্লাসটি অবশ্যই কিন্তু বলবো যে বন্ধুদের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলো না, এটি কিন্তু অবশ্যই তোমরা বন্ধুদের শেয়ার করে দেবে, আর হ্যাঁ কমেন্ট করতে কিন্তু ভুলো না। জয় হিন্দ বন্ধুরা, সুস্থ থেকো, ভালো থেকো।